রোনাল্ডোর ভুয়ো ভিডিওর ফাঁদে মাধবন, অনুষ্কা ধরিয়ে দিলেন আসল সত্যি। এআই প্রযুক্তির এই যুগে ভুয়ো খবর ও ভিডিওর ফাঁদে আটকা পড়েছেন অনেকেই, এমনকি তারকারাও। সম্প্রতি এমন একটি ঘটনার শিকার হয়েছেন জনপ্রিয় অভিনেতা আর মাধবন।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তারকা ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর একটি ডিপফেক ভিডিও দেখে তিনি এতটাই প্রভাবিত হয়েছিলেন যে সেটি গর্বের সঙ্গে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে শেয়ার করে দেন। ভিডিওটিতে দেখা গিয়েছিল রোনাল্ডো ভারতের তারকা ক্রিকেটার বিরাট কোহলির উচ্ছ্বসিত প্রশংসা করছেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মাধবনের ভুল ধরিয়ে দেন বিরাটের স্ত্রী অভিনেত্রী অনুষ্কা শর্মা। এই ঘটনায় অস্বস্তিতে পড়ে যান মাধবন। ভিডিওটি এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল যে প্রথম দেখায় কারোরই বোঝার উপায় ছিল না যে এটি আসল নয়। রোনাল্ডোর কণ্ঠস্বর, অঙ্গভঙ্গি এবং অভিব্যক্তি সবই অত্যন্ত বাস্তবসম্মত ছিল। স্বাভাবিকভাবেই বিরাট কোহলির এমন প্রশংসা দেখে আর মাধবন আবেগপ্রবণ হয়ে পড়েন এবং দ্রুত সেটি সবার সঙ্গে ভাগ করে নিতে চান। তিনি ভেবেছিলেন এটি ভারতীয় ক্রিকেটের জন্য এক বিশাল গর্বের মুহূর্ত। কিন্তু যখন অনুষ্কা শর্মা তাকে জানান যে এটি আসলে একটি এআই নির্মিত ভুয়ো ভিডিও, তখন মাধবন লজ্জায় পড়ে যান। তিনি তৎক্ষণাৎ পোস্টটি সরিয়ে নেন এবং নিজের ভুল স্বীকার করে একটি পোস্টও লেখেন। তিনি জানান, এআই এর এই উন্নত প্রযুক্তি তাকে বিস্মিত করেছে, কিন্তু একই সঙ্গে এটি কতটা বিভ্রান্তি তৈরি করতে পারে সেই বিষয়েও তিনি সচেতন হয়েছেন। তিনি বলেন, আমি সত্যিই বোকা হয়ে গিয়েছিলাম। এআই এখন এতটাই বাস্তবসম্মত যে তারকাদেরও বোকা বানাতে পারে। এটি আমার জন্য একটি বড় শিক্ষা। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে এবং আলোচনায় উঠে আসে। অনেকেই মাধবনের সততার প্রশংসা করেছেন যে তিনি নিজের ভুল স্বীকার করতে দ্বিধা করেননি। পাশাপাশি এটি এআই প্রযুক্তি ব্যবহারের ঝুঁকির বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে। বর্তমানে ডিপফেক ভিডিও এবং এআই এর সাহায্যে তৈরি ভুয়ো খবর এতটাই ছড়িয়ে পড়ছে যে সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি সবাই এর শিকার হতে পারেন।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল। মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।